আসসালামু আলাইকুম, নতুন কলমির আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে colmi i28 ultra এই স্মার্ট ওয়াচটি আপনাদের শোরুমে এসেছে কিনা। তো আমাদের কাছে কিন্তু অনেক আগেই চলে এসেছিল, আমার ভিডিও দিতে একটু লেট হয়ে গেছে। তো এই স্মার্ট ওয়াচটিতে কী কী স্পেসিফিকেশন আছে আমরা এই ভিডিওতে দেখে নিব। তার আগে দেখে নিব বক্সের পিছনে কি কি লেখা আছে। তো সবার প্রথমে আমরা যদি দেখতে পাই কল ফাংশন, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তারপর হার্ট রেট মোড আছে, স্পোর্টস মোড আছে, স্লিপ মনিটরিং আছে এবং এখানে নোটিফিকেশন আছে। আপনি ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন পেয়ে যাবেন colmi i28 ultra থেকে। এবং এটার স্ক্রিন সাইজ হচ্ছে 1.43 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এবং রেজুলেশন হচ্ছে 466 × 466 পিক্সেল। ব্যাটারি এমএএইচ হচ্ছে 260 mAh এবং ওয়াটারপ্রুফ হচ্ছে IP68। আপনি এটা হাতে পরে হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তো এটা কিন্তু ম্যাগনেটিক সিলিকন, বর্তমান প্রাইস হচ্ছে 4200 টাকা। তো উপরে একটা বাটন আছে, নিচে একটা বাটন আছে। উপরের বাটনে আমরা ক্লিক করে ধরে রাখি, তাহলে আমাদের ঘড়িটা ওপেন হয়ে যাবে। তো এই যে বাম পাশে কিন্তু স্পিকার আছে, এটা দিয়ে কথা বলতে পারবেন। তারপর আমরা ওয়াচের উপর ক্লিক করে ধরে রাখলে আমাদের ওয়াচ ফেসটা কিন্তু সহজে আমরা চেঞ্জ করতে পারবো। তো এখন আমরা এদিকে সোয়াইপ করি, তাহলে অ্যাক্টিভিটি দেখতে পারবো, যেমন সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, কত কিলোমিটার হাঁটলাম, কত ক্যালোরি বার্ন হলো, এগুলা কিন্তু শো করবে। তারপর ফোন কল, এটা দিয়ে কথা বলতে পারবো ডায়াল করে সরাসরি। হার্ট রেট আছে, স্লিপ মনিটরিং এবং SpO2 ওয়েদারটা দেখতে পারবো। তারপর মিউজিক কন্ট্রোল করতে পারবো আমরা এখান থেকে। তারপরে ফেভারিট কিছু অ্যাডও করতে পারবো, যেমন ব্লাড প্রেশারটা আমরা অ্যাড করে নিলাম। তারপর আমরা যদি এদিকে সোয়াইপ করি তাহলে activity, exercise, exercise record, sleep monitoring, তারপরে ফোন কল, AI voice আছে, মেসেজ নোটিফিকেশন, ক্যামেরা কন্ট্রোল আছে, টুলস আছে, ওয়ার্ল্ড ক্লক আছে, ফাইন্ড ফোন আছে এবং গেমস আছে। এখানে আমরা তিনটার মতো গেম দেখতে পারতেছি। ক্যালকুলেটর আছে এটাতে, তারপর ক্যালেন্ডার আছে। সেটিংয়ে যদি আমরা ক্লিক করি, দুইটা অলওয়েজ অন মোড আমরা দেখতে পারতেছি, অ্যানালগ প্লাস ডিজিটাল মোড, দুইটা মোড আছে এটাতে। তো ওয়াচটি কিন্তু মোটামুটি ভালো আছে, খারাপ না, কোয়ালিটিও খুবই ভালো। আপনারা যদি আমাদের শোরুমে দেখে ক্রয় করে নিতে চান তাহলে আমাদের শোরুমে আসলে এভাবে হাতে পরে সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। কলমির i28 ultra ছাড়াও আমাদের কাছে কিন্তু কলমির অনেক স্মার্ট ওয়াচ আছে। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।